সকলকে শুভ সকালে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করে দিচ্ছি। তো বন্ধুরা, ঘুম থেকে উঠে পড়েছি আর উঠে আমি তো অবাক, কখন বৃষ্টি হয়েছে আমি টেরই পাইনি। বেশি একটা বৃষ্টি হয়নি, ওই ছিটে ফোটা বৃষ্টি হয়েছিল, সেই জন্য উঠানটা একটু ভেজা ভেজা আছে। যাই হোক, ঘুম থেকে উঠে পড়েছি। এখন কটা বাজে? 6:30টার মতো হয়তো বাজে। তো দেখো, ঘুম থেকে উঠে বাইরে আসলাম। তো বাইরে এসে দেখি জেঠি শাশুড়ি ধান সেদ্ধ করছে আর সবাই মিলে এদিকে বসে গল্প করছে জাম গাছের নিচে বসে। তো কালকে তো আমার যা ধান সেদ্ধ করেছিল, আজকে হচ্ছে কি জেঠি শাশুড়ি করছে। তো সবাই মিলে এখানে বসে হচ্ছে কি সকাল সকাল আড্ডা মারা হচ্ছে, গল্প গুজব চলছে। তো আজকে সবাই একসঙ্গে ঘুম থেকে উঠে পড়েছি, সেই জন্য আজকে আগে সকাল সকাল বিছানাটাই তুলে নেই। তো অন্যদিন করে তো আগে বাইরে রান্নাঘর, গোয়ালঘর, টেপির ঘর সেগুলো পরিষ্কার করি, কিন্তু আজকে যেহেতু সবাই একসঙ্গে ঘুম থেকে উঠে পড়েছে, ভাবলাম বাসি বিছানা তুলে ঘরটা ঝাড়ু দিয়ে মোছামুছি করে তারপরে বাইরে কাজ বাজ সারবো। তো বিছানার চাদর আর পাল্টাবো না, তো ওটা একটু ঝাড়াঝাড়ি করে তারপরে হচ্ছে কি পেতে নিচ্ছি। সকাল সকাল যা রোদের ভোল্টেজ দিচ্ছে, তো তার কোনো ঠিক নেই যে কতটা গরম পড়বে আজকের দিনে। সবাই একদম বৃষ্টির জন্য হাহাকার করে আছে যে কখন বৃষ্টি নামবে, বৃষ্টি নামলে খুবই ভালো হয়। তো যাই হোক, ঘরটা ঝাড়ু দিয়ে আমি মোছামুছি করে চলে এসেছি এই পাশে। দেখো, গতকাল বিকেলবেলা যে আকাশটা করেছিল, মনে হচ্ছিল যে বৃষ্টি বুঝি এখনই আসে। তো রাত্রেবেলা যদি বৃষ্টি আসে সেজন্য প্লাস্টিকটা নামিয়ে দিয়েছি, ওই পাশে খড়িগুলো আছে, নাহলে ভিজে যাবে। তো বৃষ্টির তো কোনো নামগন্ধই নেই। তো আমি এখন চলে এসেছি আমার রান্নাঘরে, মাটির রান্নাঘরটায়। তো সেটা ঝাড়ু দিলাম, ঝাড়ু দিয়ে হচ্ছে কি এখন টেপির ঘর ঝাড়ু দিয়ে নিচ্ছি। টেপিকে ঘুম থেকে উঠেই ওকে বের করে হচ্ছে কি একদম জমিতে নিয়ে গেছিলাম, জমিতে নিয়ে গিয়ে ওকে বেঁধে এসেছি। তো এদিকে দেখো আমার ছেলে বসে পড়েছে বই নিয়ে, আজকে একদম ভদ্র ছেলের মতো বই নিয়ে ফ্যান চালু করে দিয়েছি বারান্দার মধ্যে, ওখানে বসে বসে পিঁড়ির মধ্যে খাতা নিয়ে লেখালেখি করছে। তো তারপরে চলে আসলাম গোবর ফেলার জন্য। গোয়ালঘর থেকে এখন গোবরগুলো তুলে নিচ্ছে। আজকে দরজার সামনেই সবগুলো গোবর আছে। তো এখন গোবর ফেলে তারপরে বাইরের গোয়ালঘরটায় যাব, ওখানেও গোবর আছে, ওখান থেকে ফেলে নিয়ে একবারে গোবরের ভিড়ায় গিয়ে সবগুলো গোবর ফেলে দিয়ে আসবো।
তো সমস্ত কাজ বাজ আর মোটামুটি শেষের দিকে। এদিকে দেখো ছেলের জুতাগুলো ধুয়ে দিচ্ছি, ওই বৃষ্টির জলে একটু কাদা কাদা হয়েছে সেই জন্য। তো ওখানে খড়ি নিয়েছি কয়েকটা রান্নার জন্য। তো বেশি মোটা মোটা খড়িগুলো জ্বলতে চায় না, আর হচ্ছে আমার উনুনটা তো ছোট, সেই জন্য খড়িগুলো ছোট ছোট করার জন্য নিয়ে আসলাম। কিন্তু কি আর বলবো, খড়িগুলো একদম ফাটাতে পারিনি, কারণ কি কেন জানি না একদম ড্যাম যেরকম হয় সেরকম হয়ে গেছে। মানে একটা ওই যে কুড়াল দিয়ে চোট দিচ্ছি, একটা ছোটো লাগছে না, সব হচ্ছে গিয়ে মাটির মধ্যে লাগছে। তারপরে কি করেছে আর বেশিক্ষণ ইয়ে করিনি, চেষ্টা অনেক। এমনিতে তো যে গরম পড়েছে, সকাল সকাল গরম লাগছে, তার মধ্যে এগুলো কাজবাজ করলে আরও বেশি কিন্তু গরম লাগে। তো ভাবলাম যে খড়ি টড়ি ফাটানোর পর স্নানে যাব। তো দেখো খড়িগুলো যেটুকু পেরেছি ওটুকু রেখে এখন যাব স্নান করতে।
সুপ্রভাত সবাইকে, আরো একটি নতুন ভিডিও তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা বেশ ভালোই আছি। প্রচন্ড গরম, চাতক পাখিরা যেরকম জলের জন্য হা করে থাকে আর বলে ফুটিক জল ফুটিক জল, সেরকম আমরা বৃষ্টির জন্য হা করে আছি, কখন বৃষ্টি নামবে আর একদম চারিদিক একদম শান্ত হয়ে যাবে, ঠান্ডায় ঠান্ডা হয়ে যাবে। আর ভালো লাগছে না তো গরমে। তো সমস্ত কাজ বাজ হয়ে গেল, এখন হচ্ছে কি চলে এসেছি পিছনে, সুপারি ডুমুর বললো। তো চলে এসেছি পিছনে, এই যে কাঁঠাল পাড়ার জন্য। দেখি কাঁঠাল পাকছে কিনা, না পাকলে একটা একটা হচ্ছে কি কাঁচা কাঁঠালে পেরে রাখবো, পাকবে, পাকলে খাওয়া হবে। তো কাঁঠালে আমরা কাঁঠালে বীজ বেশি পছন্দ করি, ওর বাবা বেশি পছন্দ করে। তো বললো একটা কাঁঠাল পেরে নিয়ে এসে রোদের মধ্যে রাখো। একটা আম পেলাম, এই যে আম পেয়েছি, বাহ জাম আম পেয়েছি। একটা বড় দেখে কাঁঠাল, এই বড় কাঁঠালটা পারবো, দেখি এই উপরে এগুলো পাকছে কিনা। মাগো একটাও পাকেনি। তো কাঁঠাল টাঠাল পেরে তারপরে স্নানে যাবো, তারপরে রান্না বান্না হবে। পকেটে রাখি। এই বড় কাঁঠালটা পারি, এটা পোকাও ধরেছে। এই যে বাপ, এই মা দুটো পড়লো, যা যা, তিনটে কাঁঠাল, একটা পাত থেকে তিনটে কাঁঠাল পড়লো, যা খাওয়া হবে। একসঙ্গে দুইটা জোড়া লাগা ছিল, কি জ্বালা, দুইটে কাঁঠাল একবারে পড়লো। দুইটে আর একটা ছোট, তিনটে আছে না, একটা কাঁঠাল পাড়তে গিয়ে দুইটে কাঁঠাল তিনটে কাঁঠাল ছিঁড়ে পড়লো। কাঁচা আগলে রোদে দেওয়া লাগবে। চলো কাঁঠালগুলো নিয়ে যাই। হ্যাঁ পাকে নাই, আমি নিয়ে যাই, দেখতে থাকো পুরো ভিডিওটা। এই পাশ দিয়ে নিয়ে যাবো গেটটা খুলিয়ে। মোবাইল থাক, মোবাইল আমি কিনে।
তো স্নান টান সেরে একদম চলে এসেছি সবজি কাটার জন্য। দেখো ফ্যানের সামনে বসে সবজি কাটছি। তো আজকে আলু পটলের তরকারি করবো, এত গরম লাগছিল না।
তো এখন বাজে 9:30, দেখছো রোদের কি ভোল্টেজ হয়েছে জানালা দিয়ে। তো 9:30 বাজে, এদিকে রান্নাঘরে চলে এসেছি, সবকিছু ওদিকে ফ্যানের নিচে বসে কাটাকুটি করলাম। তরকারি হবে দেওয়ার জন্য আলু ভাজা, মুসুর ডাল আর পটল নিয়ে এসেছে। যে পটল কাটা হয়ে গেছে, পটল, বাদামি আলু, তারপরে সয়াবিন দিয়ে, মানে সয়াবিন দিয়ে একটা তরকারি হবে। এদিকে উনুন ধরিয়ে নিলাম। ও আর থাকা যাচ্ছে না রান্নাঘরে এখন। যাই হোক, রান্নাটা আগে সারি ফটাফট এই গরমের মধ্যে, তারপরে এখন কথা হবে।
তো রান্নাঘরে বসিয়েছি রান্না, আলু আর পটল ভাজা বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে ভাবলাম যে বেশ রোদ উঠে গেছে, খড়িগুলো হচ্ছে কি রোদের মধ্যে দিয়ে দিই। তো আর হচ্ছে কি ওই কালকে যে জেঠি শাশুড়ির কাছ থেকে সিন্ডাগুলো নিয়েছিলাম সেগুলো রোদে দিয়ে দিলাম। দেখো খড়িগুলো দেওয়ার সময় কোনো ঝামেলা নেই, একদম দূর থেকে শুধু ঢিল দিয়ে দিচ্ছি, বাস হয়ে গেল। তো খড়িগুলো একটু শুকিয়ে যাক, তাহলে জ্বালানোর সময় খুব সুন্দর জ্বলবে, আগুন জ্বলবে। সবগুলো খড়ি যে দিয়ে দিলাম, দিয়ে ওই জায়গাটাও পরিষ্কার করতে লাগবে, অনেক দিন ধরে ওই জায়গাটা ওরকম অবস্থায় আছে। তো দেখো বারবার ওই খড়িগুলো দিয়ে এসে ঘাটাঘাটি করি, করতে করতে আমার পটল আর আলু ভাজাগুলো হয়ে গেছে। এখন হচ্ছে কি সয়াবিনটা ভেজে নেব। তো অনেকক্ষণ আগে ভিজিয়ে রেখেছি, একদম নরম হয়ে গেছে সয়াবিনগুলো। তো সেই জন্য ভালো করে দুই হাত দিয়ে ভালো করে চিপে দিয়ে দিলাম, নাহলে জল থাকলে ভাজা হতে একটু সময় লাগবে। তো আজকে কি হয়েছে, আজকে বেশি কিছু রান্না নেই। তো এই যে আলু ভাজা, মুসুর ডাল, সয়াবিন আলুর তরকারি আর পাঁপড় ভাজা। তো চৌকার মধ্যে মানে উনুনের মধ্যে দেখতে পাচ্ছ যে কয়টা খড়ি, ওই একটা খড়ি দিয়ে আজকে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তো দেখো এদিকে হচ্ছে কি ডাল ফোড়ন দেবো, তার জন্য সব কিছু হচ্ছে কি পেঁয়াজ, শুকনো লঙ্কা, জিরে এগুলো ভাজা ভাজা করে নিচ্ছি। এখন হচ্ছে কি ডালটা ফোড়ন দিয়ে নেবো, মুসুর ডাল কিন্তু। তো ওদিকে আমার সব রান্না কমপ্লিট, সব আলু ভাজা, সয়াবিন ভাজা, ডাল টাল সব কিছু কিন্তু হয়ে গেছে। তো এদিকে হচ্ছে কি কড়াইয়ের মধ্যে জল দিয়ে রেখেছি, কারণ কি আমার মশলা বাটা এখনও হয়নি। তো আজকে আর পেঁয়াজ বাটিনি, তেলের মধ্যে পেঁয়াজ কুচি আর হচ্ছে একটু জিরে ফোড়ন দিয়ে এই যে ভাজা ভাজা করে নিয়ে মশলাগুলো এখন বেটে নিচ্ছি। ওখানে আছে আদা, জিরে, রসুন আর শুকনো লঙ্কা। তো মশলাগুলো একটু ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা করে নিয়ে আমি তো সব কিছু ভেজে রেখেছি, আলু, সয়াবিন, পটল সব কিছু ভেজে রেখেছি। দেখো লবণ হলুদ দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে কি সয়াবিন ভাজা, পটল ভাজা, আলু ভাজা সেগুলো হচ্ছে কি দিয়ে দেবো এখন। দেখো হলুদ ছাড়া ভেজেছি, লবণ কিন্তু দিয়েছি। হলুদ দিলে ভাজাটা বেশি একটা ভালো হতে চায় না, তেলটা বেশি লাগে মেন কথা।
তো দেখো এখন মশলাগুলো ভালো করে কষিয়ে নেব, সয়াবিনের সঙ্গে কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে দেবো। তো জল দিয়ে সেদ্ধ হয়ে গেছে, এই যে নামানোর আগে আগে একটু গরম মশলা দিয়ে দিলাম। এখন হচ্ছে কি নামিয়ে নেব। তো একদম কোনো কিন্তু ঝোল নেই, একদম মাখা মাখা করে করব। অনেক দিন পর আজকে রান্না করলাম আলু পটল সয়াবিনের তরকারি। সয়াবিন করি কিন্তু পটলটা দেওয়া হয় না, আর আজকে বাদামি আলু দিয়ে করেছি। দেখো একদম গা মাখা গা মাখা কিন্তু। তো চলো তরকারি হয়ে গেল, রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেল। এখন হচ্ছে কি রান্নাঘরটা পরিষ্কার করে তারপরে দেবাকে স্নান টান করিয়ে তারপরে ওকে ভাত টাত খাইয়ে দেবো। চলে এসছে জমিতে, দেখো জমিগুলোতে কি ঘাস হয়েছে। তো এই যে সামনে টেপি টেপি ঘাস খাচ্ছে, এখন লক্ষ্মীকে আর এক জায়গায় বাঁধবো। আজকে আকাশটা এই মেঘ করে এই আবার রোদ ওঠে, সেজন্য আজকে টেপি লক্ষ্মীকে অনেকটা বেলা করে কিন্তু জল খাওয়ার জন্য বাড়ি নিয়ে এসেছিলাম।
তো বন্ধুরা এখন 11:30 বাজে, 11:32। তো এখন চলে এসেছি জমিতে, এই যে দেখো টেপি লক্ষ্মীকে বাঁধার জন্য। তো আকাশ এদিকে ওই পাশে, এই পাশটা হচ্ছে আমাদের দক্ষিণ পাশ। তো দক্ষিণ পাশে হচ্ছে কি আকাশ একদম মেঘ করছে, মনে হচ্ছে কি বৃষ্টি নামবে। শুধু সবাই মনে করে বৃষ্টি নামবে, বৃষ্টি নামবে, বৃষ্টি নামবে, বৃষ্টির কোনো দেখা নেই। তো চলো বৃষ্টি আসলে আবার খড়িগুলো রোদে দিয়েছি, খড়িগুলো তোলা লাগবে। খাওয়া দাওয়া এখনো হয়নি, রান্না বান্না সেরে ওই যে দেবাকে স্নান টান করিয়ে ওকে খাইয়ে ঠাইয়ে দিলাম, ও এখন ফ্যানের নিচে বসে আছে। কালকে বিকেলবেলা যে বৃষ্টি আসার মতো হলো, কিন্তু বৃষ্টি নেই, কিন্তু রাত্রেবেলা দারুণ ঘুম হয়েছে। ওই হাওয়াটা উঠেছে না, হাওয়াটার জন্য আকাশ মানে পরিবেশটা একটু ঠান্ডা হয়েছে, ঠান্ডার জন্য একটু ঘুমটা ভালো হয়েছে। তো এখনও কিন্তু বাতাস আছে, আজকেও বাতাস আছে, না জানি বৃষ্টি চলে আসুক। তো এদিকে বাঁধলাম, বৃষ্টি আসলে তো ওদেরকেও নিয়ে যাওয়া লাগবে। ওহ কি সুন্দর হাওয়া, কি দারুণ হাওয়া, এখানে পাট ক্ষেতের হাওয়া। চলো দেখতে থাকো পুরো ভিডিওটার সঙ্গে থাকো কিন্তু।
তো খুবই গরম লাগছিল, তো গরু ছাগল বেঁধে এসে এখানে গাছের তলায় একটা চেয়ার পেলাম, মনে হচ্ছে দিদি রেখেছে। তো ওদিকে দেখো ধান শুকাতে দেওয়া হয়েছে, আমি একটু এখানে বসে হাওয়া খাচ্ছি। এই জায়গাটা এত সুন্দর মানে হাওয়া আসে কি আর বলবো, বলে বোঝাতে পারবো না। এইরকম হাওয়া খেলে একদম মন প্রাণ সব জুড়িয়ে যায়। তো এখানে বসে কিছুক্ষণ আছি, রেস্ট করলাম। তারপর না বসে থাকতে থাকতে দেখি এখন আকাশে খুব মেঘ ডাকছে, আর এক টোপা দুই টোপা করে বৃষ্টিও পড়ছে। তো দেখো রান্নার আগেই শুধু খড়িগুলো রোদে দিলাম, একটু গরম হয়েছে কি না হয়, তার মধ্যে এই যে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। তো সেই জন্য হচ্ছে কি আমি খড়িগুলো তুলে নিচ্ছি। জোরে যদি আবার বৃষ্টি আসে তাহলে কিন্তু আর সব আমার শুকনো খড়িগুলো ভিজে যাবে।
তো ওদিকে আবার দিদি ধান শুকাতে দিয়েছে, একটু আগে আমাকে বললো, ওখানে যখন বসে আছি আম গাছের ছায়ায়, তো বললো যে যদি বৃষ্টি এসে ধানগুলো তোলার জন্য একটু সাহায্য করার জন্য, সেজন্য তাড়াহুড়ো করে তুলছি আমি খড়িগুলো তুলে এই জায়গাটায় রাখবো। দেখো এই জায়গাটা পরিষ্কার করে নিয়েছি। খড়ি টড়ি রাখলে না ওই সাপ ব্যাঙগুলো লুকিয়ে থাকে, আর সেজন্য সাপের ভয় থাকে। রাত্রেবেলা করে এই জায়গাটা আসতে ভয় লাগে, সাপটা লুকিয়ে থাকে কিনা। যাই হোক, ওই নিচে রাখলাম না, দুটো আগে লম্বা লম্বা করে খড়ি দিয়ে দিলাম, তার উপরে রাখছি। কারণ কি বলতো, একদম যদি মাটির সঙ্গে থাকে খড়িগুলো আবার ড্যাম হয়ে যাবে, আর হচ্ছে কি উড়ি পোকা ধরে। খড়ি বলো না কেন আর কাঠ বলো না কেন, মাটির মধ্যে রাখলে কি হয়, উড়ি পোকা ধরে সব একদম খড়িগুলো নষ্ট করে দেয়। দেখো এই জায়গাটা এনে সবগুলো খড়ি রেখে দিচ্ছি। তারপর ওই যে দূরে দেখতে পাচ্ছ কাঁঠালগুলো যেগুলো, ওগুলো হচ্ছে কি এনে রোদের মধ্যে দিয়ে দিয়েছি যাতে গরম পেয়ে তাড়াতাড়ি পেকে যায়। যাই হোক, তারপরে দেখো উঠানটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর হচ্ছে কি যদি বৃষ্টি হয় তাহলে এগুলো একদম মনে করো যদি জোরে বৃষ্টি হয় তাহলে তো সব ধুয়ে চলে যাবে, আর যদি অল্প অল্প বৃষ্টি হয় এই জায়গাটা দেখতে খারাপ হয়ে যাবে, নোংরা হয়ে যাবে। সেই জন্য দেখো সবগুলো নোংরা তুলে হচ্ছে কি আমি একদম ফেলে দিয়ে আসবো। তারপরে তো এক টোপা দুই টোপা করে বৃষ্টি পড়া শুরু হয়ে গেল। আমি এই যে দৌড়ে চলে আসলাম একটু ওদিকে সাহায্য করার জন্য। তো ওদিকে আমার জেঠি শাশুড়িও ধান তুলছে। জেঠি শাশুড়ি আজকে সকালবেলা ধান সেদ্ধ করেছে, আর হচ্ছে কি আমার যা তো কালকেই সেদ্ধ করেছে। কিছুটা শুকিয়ে গেছে ধানগুলো, তো আমি বস্তাগুলো তুলে তুলে দিচ্ছি আর মাথায় করে তুলে দেবো, সেগুলো বাড়িতে নিয়ে যাবে। তো হঠাৎ করে এরকম যে বৃষ্টি আসবে কেউ ভাবতে পারেনি। সকাল থেকে তো রোদ, এতটাই রোদ, সবাই ধান শুকাতে দিয়েছে, আর এই যে হঠাৎ করে আকাশটা এতটা কালো মেঘ আর মেঘ ডাকছে, সেই সবাই ভয় পেয়ে যদি বৃষ্টি এসে সব ধান ভিজে যাবে ভয় পেয়ে তাড়াহুড়া করে ধান তুলে নিচ্ছে। এমন মানে কাণ্ড কি আর বলবো। এদিকে আমাদের ধান তোলাও হয়ে গেছে, এক টোপা দুই টোপা বৃষ্টি পড়ে বৃষ্টির কোনো আর নামগন্ধই নেই, একদম সেই রোদ উঠে গেছে। দেখো আমি বস্তাগুলো তুলে দিচ্ছি, আর এদিকে জেঠি শাশুড়ি ধানগুলো নিয়ে যাচ্ছে, আমরা ওদিকে ধানগুলো তুলে নিচ্ছি। এই যে বন্ধুরা দেখো, এই হচ্ছে বৃষ্টির নমুনা। এই যে এক ফোঁটা দুই ফোঁটা করে ঝিরঝির করে কিছুটা বৃষ্টি পড়লো, তারপরে কিন্তু একদম মানে কি আর বলবো সেই রোদ উঠে গেছিলো। এই উঠানটাই ভেজে নেই, এমন বৃষ্টি হয়েছিল উঠানে আমাদের ভেজে নেই। যাই হোক, আমি এদিকে খাওয়া দাওয়া করতে এখন বসে পড়েছি। এই যে সয়াবিন আলুর তরকারি, ডাল, পাঁপড় ভাজা আর স্যালাড কেটে নিয়েছি, এগুলো দিয়ে আজকের খাওয়া দাওয়া। তো খাওয়া দাওয়াটা সেরে নেই, তারপর দেখা হচ্ছে।
বন্ধুরা এখন 1টা বাজে, দেখো কি বৃষ্টির অবস্থা, বৃষ্টি টিষ্টি তো কিছুই নেই। তো হচ্ছে কি আবার রোদ উঠে গেছে, সবাই ধান টান তুললো, তারপরে দেখো রোদ উঠে গেল। তো এখন বাড়ি যাব, খাওয়া দাওয়া করলাম। আমি ভাবলাম যে বৃষ্টি আসবে, গরু ছাগল আনতে আনতে যাওয়া লাগবে, জামা কাপড় ভিজে যাবে, সেই জন্য গরু ছাগল এনে তারপরে হচ্ছে কি স্নান করবো। এখন তো দেখি বৃষ্টি নেই। তো যাই হোক, সেই গরম লাগছে, বাড়ি গিয়ে এখন স্নান সারবো। স্নান তো একবার করেছি, আর একবার স্নান করি।
এখন বাজে 3:30, অনেকক্ষণে স্নান ধান সেরে ফ্যানের নিচে বসে আছি। তো ভাত তো খাওয়া হয়ে গেছে অনেকক্ষণে, 12টা 1টার সময় ভাত খেয়েছি, তো পেটে আর খিদা নেই, ভাতের খিদা নেই। ভাবছি কি খাই কি খাই। তো এই দেখো কালকে নারকেলটা খেয়েছি, তো এই নারকেলটা এখন কাটবো। আমি তো নারকেল কাটা একদম ওস্তাদ, আমার সেই ভালো লাগে নারকেল কাটা, বেশিক্ষণ সময় লাগে না আমার কাছে। তার মধ্যে এটা আগে এরকম বেশি শুকনো না, এরকম নারকেল কাটতে আমি সেই পছন্দ করি। এই দেখো কত তাড়াতাড়ি কাটি। এই যে প্রথমে এটা কাটতে লাগে, এটা ফেলাই আগে মুখটা। নারকেল কাটা কোনো ব্যাপার না। এই দেখো, আর কাঁঠালগুলো এই যে এখানে রাখছি, রোদে গরমে তাড়াতাড়ি পাকবে, পিছলে হয়ে গেছে জায়গাটা। নারকেল কুড়াবো, নারকেল কুড়ার পর মুড়ি দিয়ে মেখে চিনি দিয়ে মেখে খাবো। হ্যাঁ খাবি কেন? ওটা কালকে ছিল না। চলো কাটিয়ে গেছে, আবার দেখা যাচ্ছে। এই এবার দেখো অর্ধেক হয়ে গেল, তো 5 মিনিটও লাগবে না। হ্যাঁ,
তো পরে আরও একটা নারকেল কেটেছিলাম, দুইটা নারকেল কাটার পর দুইটা নারকেল কিন্তু কুড়ে নিয়েছে। তো আমি একটা নিলাম, ওই ঘরে একটা দেওয়া হয়ে গেছে।
তো নারকেল দিয়ে মুড়ি মাখা সেগুলো আর শেয়ার করলাম না, একেবারে চলে আসলাম সন্ধ্যাবেলা। তো দেখো সন্ধ্যাবেলা ছেলে আজকে পড়াশোনা নেই, আজকে ওকে শেখাচ্ছি ব্যায়াম। কালকে ওরা আছে স্কুলে পিটি পরীক্ষা, গরমের জন্য স্কুল ছুটি দিয়েছিল, তখন আর পরীক্ষাটা হয়নি, এই যে স্কুল খোলার পর এখন হবে। যাই হোক বন্ধুরা, আজকের জন্য এখানে টাটা। তো দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওর সঙ্গে, সুন্দর ব্লগের সঙ্গে। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে। তো অনেক কয়েক ধরনের ব্যায়াম দিয়েছে, সেগুলো এখন কি ওকে শেখাচ্ছি, না হলে আবার ভুলে যাবে, অনেক দিন ধরে করে না। যাই হোক, আজকে টাটা।